সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত। আমরা গত ক্লাসে কি আলোচনা করছিলাম? কৃষি। তার মানে এরই ধারাবাহিকতায় আজকেও আমাদের যে ক্লাসটা হবে কৃষির উপরে। অর্থনীতি দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ে বাংলাদেশের কৃষি একটা অধ্যায় আছে, ওইখান থেকে আমরা একাধারে একটার পর একটা ক্লাস করতে থাকবো। গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম, একটা বাড়ির কাজও দিয়েছিলাম, সবাই আনছো? সবাই নিয়ে আসছো কিনা? ফাইন, আমি এটা আমার ইয়েতে জমা দিয়ে দিবে, আমি দেখব। আজকে আমরা দেখব, দেখো পরিচিতি প্রতিদিন দরকার পড়বে না, পরিচিতি তো আমি মোহাম্মদ Rouf Miah জানোই তোমরা। পরিচিতি আমি মোহাম্মদ Rouf Miah, কারণ একজন শিক্ষকই আমি অর্থনীতি ক্লাস করাই, এটা দরকার পড়ে না। পাঠ পরিচিতি আমরা দেখো, অর্থনীতি দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের কৃষি। আমরা আজকে যে বিষয়টা দেখব, আমরা কৃষি পণ্যের বিপণন। আমাদের আজকে ক্লাসটা কি? কৃষি পণ্যের বিপণন। তোমরা কি কৃষি পণ্যের বিপণন সম্পর্কে কিছু বলতে পারবা? বলো তো দেখি একজন, সামনে বলো।
কৃষি পণ্যের বিপণন হলো এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে উৎপাদিত পণ্যসমূহ উৎপাদকের কাছ থেকে ভোক্তা পর্যন্ত পৌঁছায়।
ফাইন, আর কেউ বলবা? আচ্ছা দেখো, আমাদের বসো, আমরা আজকে এই পাঠ থেকে কি কি শিখব। আমরা এখানে দেখব কৃষি পণ্যের বিপণন ধারণা, কৃষি পণ্যের বিপণন ব্যবস্থা, কৃষি পণ্যের বিপণন সমস্যা চিহ্নিতকরণ, কৃষি পণ্যের বিপণন সমস্যার সমাধানে রাষ্ট্রের ভূমিকা, আর সর্বশেষ দেখব সরকারের কৃষি বিপণন নীতি। আমরা প্রথমেই দেখব, দেখো কৃষি পণ্যের বিপণন। কৃষি পণ্যের বিপণন কাকে বলে? সাইমা বলছে যে স্যার, উৎপাদনকারীর কাছ থেকে একজন উৎপাদনকারী যখন একটা জিনিস উৎপাদন করে ভোক্তা পর্যন্ত, সবাই তো আর আমরা সব দ্রব্য উৎপাদন করি না, করি? আমরা কি করি? আমরা জিনিস ভোগ করি। অনেক কিছু আছে, আমরা এমনও আছে যে আমরা কোনো কিছু উৎপাদন করি না, কিন্তু আমরা কিন্তু ভোগ করি। এই প্রক্রিয়াটা পুরোটা কি বলা হয় আসলে কৃষি পণ্য বিপণন। আমরা একটু দেখি স্লাইডে, আমরা একটু দেখি এবং একটু পড়ি। কৃষি পণ্যের বিপণন তথা বাজারজাতকরণ ব্যবস্থা হলো এমন একটি অর্থনৈতিক প্রক্রিয়া যার মাধ্যমে উৎপাদিত কৃষি পণ্য উৎপাদনকারীদের কাছ থেকে চূড়ান্ত ভোক্তাদের কাছে পৌঁছায়। আমরা হচ্ছি ভোক্তা, আর যারা কাজটা কৃষিতে করে তারা হচ্ছে উৎপাদনকারী।
এখন এই যে কৃষিপণ্য বিপণন করার জন্য কিছু প্রসেস আছে, কিছু কাজ আছে, এবং এই কাজগুলি কিন্তু এত সহজ না। দেখো দেখি একটা একটা দেখি আমরা। উৎপাদন শেষে পণ্যগুলি তুমি দেখবা আলু বা আখ বা তুমি পাট বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়। এখন তুমি বিপণন করতে হইলে কি করতে হবে? তোমাকে এগুলি সংগ্রহ করতে হয়। প্রথমে আছে তোমার বিক্ষিপ্তভাবে ধরো এই ইউনিয়নে পাট উৎপাদন হচ্ছে, ধরো 5 জন কৃষক করে, এখন তুমি এটা শহরে নিবা, ন্যায্য মূল্য পাইবা, তোমাকে কি করতে হবে? সংগ্রহ করতে হবে। এক নম্বর সংগ্রহ আছে, একত্রীকরণ করতে হবে, তারপরে শ্রেণী বিভাগ করতে হবে। সব পণ্য সব দ্রব্য কিন্তু একরকম না, এটা জানো তো? আমরা যখন আলু ধরো, আলু কি সব আলু ভালো? আমরা করি কি ক্যাটাগরি করি, বড়টাকে ছোটটাকে, তারপরে কিছু আছে পচা, আমরা কি করি এটাকে শ্রেণীকরণ শ্রেণী বিভাগ করি। আবার গুদামজাতকরণ করতে হয়। তারপরে তোমার এখানে আরো দেখো পরিবহন, তারপরে ঝুঁকি বহন, বিজ্ঞাপন প্রদান, বাজার সংক্রান্ত তথ্য, বন্টন, বিক্রয় ইত্যাদি। এই কাজগুলি কৃষিপণ্য বিপণনের ক্ষেত্রে আমাদের করা লাগে। তার মানে বেশ একটা জটিল কাজ। তারপরে বলছে এগুলো সুষ্ঠুভাবে সম্পাদিত হলে কৃষকরা পণ্যের উপযুক্ত দাম পায়, ভোক্তা সাধারণত তা যুক্তিসঙ্গত দামে ক্রয় করতে পারে। কৃষি পণ্যের বিপণন ব্যবস্থার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কি বুঝতে পারছি কৃষি পণ্য বিপণনটা কি?
জি স্যার।
তাহলে আমরা অল্প কথায় বলি, কৃষি পণ্য বিপণনটা হচ্ছে উৎপাদনকারীর কাছ থেকে ভোক্তা পর্যন্ত পৌঁছার যে প্রক্রিয়াটা, এই সারা প্রক্রিয়া, পুরো প্রক্রিয়াটাকে বলবো আমরা কৃষি পণ্য বিপণন। ক্লিয়ার? চলো দেখি আমরা তারপরে আমরা ভোগ করতে পারি না, তখন ওই জিনিসগুলি কি করি আমরা? আমরা কিন্তু শহরে আমরা বিদেশে পাঠাই, বিদেশে পাঠাই, তারপরে শহরে দেই, দিলে আমরা এখান থেকে তোমার একজন কৃষক, দরিদ্র কৃষক, সে কি পায়?
বিদেশে রপ্তানি করে।
টাকা উপার্জন করতে পারে। তারপরে দেখো এই গেল কৃষিপণ্য বিপণন। এখন কৃষিপণ্যের বিপণন ব্যবস্থাটা কি আমরা একটু দেখি। বলছে কৃষিপণ্যের বিপণন ব্যবস্থাটা হচ্ছে তোমার বাজারে কৃষিপণ্যের সংগ্রহ শেষ স্থান থেকে চূড়ান্ত ব্যবহারী। তার মানে একই কথা যে উৎপাদনকারীর কাছ থেকে ভোক্তা পর্যন্ত পৌঁছার একটা প্রক্রিয়া, এক নাম্বার। দুই নাম্বার দেখো এখানে কিছু পদক্ষেপ নিতে হয়। কৃষিপণ্য বাজার ব্যবস্থার উন্নয়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। তুমি কৃষিপণ্য যে বিপণন করবা, কৃষিপণ্য যে তুমি উৎপাদন করছো এক জায়গায় পাঠাবে, তার জন্য কিছু পদক্ষেপ নিতে হয়। এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয় কৃষিপণ্য বিপণন ব্যবস্থা। দেখো এক নাম্বার বাহ্যিক অবকাঠামো, বলছে সুবিধা আধুনিকীকরণ, উন্নয়ন, নতুন অবকাঠামো তৈরিকরণ। তুমি একজন কৃষক, সে তো তোমার এতটা জানে না, বুঝে না, তখন তাকে কি করতে হবে? তার এই যে অবকাঠামোটা কৃষিপণ্যের বিপণনের, ওইটাকে আধুনিকীকরণ করতে হবে, কৃষককে জানাতে হবে, এই বিষয়গুলি এখানে আছে। দুই নাম্বার বলছে যে প্রাথমিক কৃষি পণ্যের মূল্য সংযোজনের লক্ষ্যে দেশে কৃষি ব্যবসা প্রক্রিয়াজাতকরণ শিল্পে অর্থ বিনিয়োগের ব্যবস্থা করতে হবে।
তুমি একটু খেয়াল করো, তোমরা কি জানো যে ধান বা গম উৎপাদন করি, করলে কি হয়, এখান থেকে কিন্তু আমরা কেক পাই, রুটি পাই, বিভিন্ন জিনিস কিন্তু হয়। শুধু ধানটা আমরা কিন্তু শুধু ভাত আকারে খাই না, তোমরা জানো তো এগুলি। তাহলে এগুলি বলছে যে আমরা যখন একটা স্টেপ বাই স্টেপ, একজন কৃষক সে কিন্তু ধানটা বিক্রি করে শেষ, তখন চাউল উৎপাদনকারী কি করে এটাকে চাউল করে বিক্রি করে, তারপর এটাকে ভাঙাইয়া গুঁড়ি করে আরেক দল এটাকে কেক তৈরি করে, বিভিন্ন প্রসেসিং কিন্তু হয়। এতে করে কি হয়, এই কৃষি পণ্যটাকে কয়েকজন ব্যবহার করে প্রক্রিয়াজাতকরণ করে অনেক কিন্তু উন্নত করতে পারে। এই বিষয়গুলি আছে। কৃষি বাজার গবেষণা এবং উন্নয়নের সুবিধা বৃদ্ধিকরণ, কৃষি বাজার সংক্রান্ত কার্যাবলীতে প্রাতিষ্ঠানিক ঋণের ব্যবস্থাকরণ। যখন এই তোমার কৃষি পণ্য ব্যবস্থার মধ্যে তোমাকে কি করতে হবে, কৃষকদেরকে ঋণের ব্যবস্থা করতে হবে, কৃষি ঋণের ব্যবস্থা করতে হবে। এগুলি কিভাবে করতে হবে, অনেকটা সহজ শর্তে করতে হবে, যেন কৃষকরা ঋণ নিতে পারে, ঋণ নিয়ে যেন তারা কি করতে পারে, কৃষি পণ্যটা ভালোভাবে উৎপাদন করতে পারে, এইরকম ব্যবস্থা রাখতে হবে। তারপরে দেখো বলছে কৃষি বাজার সংক্রান্ত কার্যাবলীতে প্রাতিষ্ঠানিক ঋণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখানে আবার কৃষি ঋণ আবার দুই রকম, এটা আমরা আরেকটা ক্লাসে দেখব। একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক, একটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক, এটা আমরা অন্য একটা ক্লাসে দেখব। 5 নম্বর দেখো, কৃষি পণ্য বিপণনে নিয়োজিত ব্যক্তিগণের বাজারজাতকরণের বিভিন্ন বিষয়ের উপর দেশে বিদেশের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। যারা কৃষি পণ্য বিপণন করে, যারা এই কৃষি পণ্য বিপণন ব্যবস্থার সাথে জড়িত, তাদেরকে কি করতে হবে, প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। এই পুরোটাই হচ্ছে কৃষি পণ্য বিপণনের আলোচনা। দেখো আর একটা আছে, আবার দেখো এখানে 6 নাম্বার দেখো, কৃষি পণ্য বিপণনের উপর ভিত্তি করে আধুনিক তথ্য প্রযুক্তি। কৃষি পণ্য বিপণনের উপর ভিত্তি করে এই শস্যটা বা ফসলটা যখন এক জায়গায় যায়, ওইখান থেকে আমরা কি করতে পারি, ওই শস্যটা ভালো করে উৎপাদনের জন্য আমাদের আধুনিক প্রযুক্তি নেটওয়ার্ক আমরা সৃষ্টি করতে পারি। 7 নম্বর, কৃষকদের দর কষাকষির ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন প্রকার কৃষক সংগঠন। কৃষি পণ্য বিপণনের মাধ্যমে আমরা কি করি, এক এলাকা থেকে যখন আরেক এলাকায় যাই তখন কৃষকদের মধ্যে একটা সংগঠন করতে পারি। সংগঠন করলে কি হবে, সংগঠন করলে কৃষক ওই জিনিসটার কিন্তু ন্যায্য মূল্য তারা পাবে, তারপরে বীজ ভালো পাবে, তাদের বিভিন্ন সুযোগ সুবিধার ব্যাপার থাকে, ওইগুলি কিন্তু কৃষি পণ্য বিপণন ব্যবস্থার মধ্যে আসে। তারপরে দেখো 8 নম্বর, দায়িত্বে নিয়োজিত কর্তৃপক্ষকে কৃষি বাজারজাতকরণের সাথে জড়িত সব অনাকাঙ্ক্ষিত কার্যকলাপ প্রতারকের বিরুদ্ধে উপযুক্ত আইন প্রণয়ন প্রয়োগের ব্যবস্থা করতে হবে। সর্বোপরি যারা কৃষি পণ্য বিপণন ব্যবস্থার সাথে জড়িত, তোমরা দেখছো কিনা দালাল শ্রেণীর লোক আছে, তারা করে কি, তারা দেখবা স্থানীয় লোকাল বাজার থেকে, গ্রামীণ বাজার থেকে কম দামে কৃষকদেরকে ঠকিয়ে তারা কিন্তু জিনিসপত্র কিনে। এখানে কিন্তু একটা প্রতারণার বিষয় থাকে। কৃষকরা অনেক কষ্ট করে ফসল উৎপাদন করে, কিন্তু দেখা গেল কি তারা ন্যায্য মূল্য বা তারা যে অধিকারটুকু তারা পায় না। এইরকম কিছু ব্যবস্থা তোমার কৃষি পণ্য বিপণনের মধ্যে রয়েছে। এই ব্যবস্থাগুলিকে শক্তিশালী করতে হবে যেন কৃষকরা যেন অবশ্যই না ঠকে। তারপরে দেখো এই গেল আমাদের কৃষি পণ্য বিপণন ব্যবস্থা। এখন যে বিষয়টা আমরা দেখব, এখন এই যে কৃষি পণ্য বিপণনের আমরা কিছু সমস্যা দেখব। আমরা কৃষি পণ্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কৃষি পণ্য বিপণন করতে গেলে আমাদের কিছু কিছু সমস্যার সম্মুখীন হইতে হয়। তোমরা কি বলতে পারবা দুই একটা সমস্যা বলতে পারবা যে আমি কৃষক, আমি ফসলটা উৎপাদন করে আমি এখন বাজারজাতকরণ করব, আমি একটু বেশি দামে কোথাও বিক্রি করার জন্য আমি এটা পাঠাবো, এইখানে কি কি সমস্যা থাকতে পারে? তোমরা যে সমস্যাটা প্রথমেই বলবা যে স্যার একটা পরিবহনের থাকতে পারে, পরিবহনের একটা সমস্যা থাকতে পারে। আর কি থাকতে পারে? যখন শস্যের যখন মৌসুম থাকে, শস্যের যখন, হ্যাঁ গুদামজাতকরণ বলতেছি, শস্যের যখন মৌসুম থাকে, পণ্যের যখন মৌসুম থাকে, তখন কিন্তু তোমার কি হয়, এগুলার কিন্তু গুদামজাতকরণ একটা সময়ের পরে বিক্রি করলে কিন্তু কি পাওয়া যায়,
স্যার, বোতাম করো।
ভালো
ন্যায্য দামটা বা ভালো দামটা পায়। এই ব্যবস্থাটা আমরা একে একে দেখি, কৃষি পণ্যের সমস্যাগুলো একটু চিহ্নিত করি। দেখো, এক নাম্বার বাজার অবস্থা সম্পর্কে অভিজ্ঞতা। আমাদের কৃষকরা কিন্তু বেশিরভাগই কি হয়, তারা অশিক্ষিত, বাজার ব্যবস্থা সম্পর্কে তারা কিছুই জানে কিন্তু অভিজ্ঞতা তাদের ওইরকম নাই। দুই নাম্বার দামের তীব্র ওঠানামা। শস্য যখন উৎপাদন হয়, যখন মৌসুম থাকে, দাম কিন্তু তীব্র ওঠানামা করে। একজন কৃষক কি করে, ওই দ্রব্যের যে দাম ওঠানামা করে, কোন জায়গায় বেশি কোন জায়গায় কম, কখন কম কখন বেশি, কখন বিক্রি করতে হবে, এই বিষয়গুলো কিন্তু তাদের জানে না বা ধারণা নাই, যার ফলে তারা কিন্তু সঠিক দামটা পায় না। এইগুলো দুই নাম্বার। তিন নাম্বার দেখো, গুদামের অভাব। আমার ওই যে নিশাদ বলছে যে স্যার গুদামের অভাব একটা বড় সমস্যা, গুদামজাতকরণ। কারণ শস্যটা তুলেই তো বিক্রি করা যায় না, শস্যটাকে এক জায়গায় রাখতে হয়, গুদামজাতকরণ এরকম একটা সমস্যা আছে। তারপরে শ্রেণী বিভাগ নমুনাকরণের অভাব। ওই যে একটু আগে বলে গেলাম যে তোমার যে শস্যটা উৎপাদন করে তোমাকে এই জিনিসগুলি বাজারজাতকরণ করতে হবে। তারপরে দেখো এখানে আরো আছে কৃষকদের দারিদ্রতা। কৃষকদের দারিদ্রতা কিন্তু কৃষি পণ্যের বিপণনের একটা বড় সমস্যা। তারা দারিদ্র, যার ফলে তারা দারিদ্রতার কারণে দাম কখন কোন জায়গায় কিভাবে করে মানে পাবে এটা কিন্তু তারা অপেক্ষা করতে পারে না। এই জন্য দারিদ্রতা একটা সমস্যা। পরিবহন ব্যবস্থার সমস্যা একটু আগে সানজিদা বলছে। তারপরে দালালের প্রভাব, ওই যে বললাম কৃষকরা থাকে গরিব, তাদেরকে দালাল শ্রেণীর লোক কম দামে কিনে ফেলে, কিনে তাদেরকে জিম্মি করে। অনেক সময় দেখা গেল কি তোমার ফসলটা উৎপাদনের আগে দাদন ব্যবসা বলে, আগে তারা কি করে কিছু টাকা পয়সা দিয়ে দেয়, দিলে ফসল ওঠার পরে তারা অনেক কম দামে তারা জিনিসগুলি কিনে ফেলে। এরকম একটা দালালের প্রভাব আছে। ও শিক্ষা, সংগঠিত বাজারের অভাব আছে। পণ্যের মানের ব্যাপারেও তাদের বিভিন্ন সমস্যা আছে। যেমন বিভিন্ন স্থানে উৎপাদিত কৃষি পণ্যের মান একরূপ নয়, একরকম নয়, ফলে কৃষি পণ্যের মান নির্ধারণের বিষয়টি কৃষি বাজারে একটি জটিল সমস্যা সৃষ্টি করে। কৃষি পণ্যের মান যে তুমি একজন কৃষক, আমি একজন কৃষক, আমাদের দুইজনের দেখা গেল কি কৃষি পণ্যের মান একরকম হয় না, এরকম কিছু বিষয় এখানে কাজ করে। তারপরে দেখো আমরা আরেকটা দেখি, সরকারি নীতির অভাব। সরকারের ওই রকম কোনো নীতি বা আইন নাই যে কৃষি পণ্যের বিপণনের কৃষকরা সুন্দরভাবে করতে পারবে, তারা ন্যায্য মূল্য পাবে, তাদের অবস্থার উন্নতি হবে, ওই রকম কোনো আইন নাই। তারপরে প্রতিযোগিতার অভাব। কৃষকরা যেহেতু অজ্ঞ থাকে, অশিক্ষিত থাকে, তারা যেহেতু বাজার সম্পর্কে ধারণা থাকে না, তখন তাদের কি হয়, তারা একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করতে পারে না। তোমরা কি এটা মানো বা জানো কিনা যে যে কোনো বিষয়ের উন্নয়ন কিন্তু প্রতিযোগিতার ভিত্তিতে হয়। যদি তোমাদের মধ্যে যদি প্রতিযোগিতা না থাকে, যে সানজিদা ভালো মুক্তা খারাপ, যদি প্রতিযোগিতা না থাকে, দেখবা যে তোমাদের মধ্যে কিন্তু পড়ালেখার ব্যাপারে কিন্তু কি হবে না, উন্নত বা উন্নয়ন হবে না। এই একটা বিষয় আছে। এখন আমরা দেখলাম তোমার কৃষি পণ্য বিপণনের সমস্যা। এখন আমরা এই সমস্যাগুলি কিভাবে সমাধান কল্পে রাষ্ট্র কিভাবে ভূমিকা রাখে। আমি প্রায়ই তোমার যে কোনো সমস্যার ক্ষেত্রে সমাধানটা বলি, যেগুলি আমরা সমস্যা বলি ওইগুলির পজিটিভ উল্টাইয়া বললে অনেকটা সমস্যার সমাধান হয়ে যায়। আমরা ওইখানে পাইছি কি অশিক্ষা, দারিদ্রতা। আমরা যদি কৃষকের যদি শিক্ষার ব্যবস্থা করতে পারি, আমরা একে একে একটু পয়েন্ট দেখি। এক নম্বর বাজার নিয়ন্ত্রণ, ওইখানে কিন্তু দালাল টালাল ছিল সমস্যার মধ্যে, আমরা যদি বাজারটাকে নিয়ন্ত্রণ করতে পারি। দুই নাম্বার যদি ওইখানে ছিল কি সমস্যার মধ্যে ছিল কিন্তু যাতায়াত ব্যবস্থা, বলো যাতায়াত ব্যবস্থা কি ছিল, অনুন্নতি বা সমস্যা ছিল।
পরিবহন ব্যবস্থা। সমস্যা ছিল।
এখন আমরা কি করতে পারি, যাতায়াত ব্যবস্থা যদি উন্নতি করতে পারি। তারপরে শ্রেণী বিভাগ নমুনাকরণ সমস্যার মধ্যে কিন্তু ছিল যে আমরা যে ফসলটা উৎপাদন করি ওই ফসলটা কি করতে হবে, ক্যাটাগরি করতে হবে বা শ্রেণীকরণ করতে হবে। তাহলে ওইটাকে যদি আমরা সমাধান করতে পারি তাহলে কৃষি পণ্য বা বিপণনের যে সমস্যা সমাধান হবে। তারপরে দেখো গুদাম নির্মাণ, কৃষি পণ্য সংরক্ষণ, নিষাদ বলল, দালাল ও ফরিয়ার বিরূপ সাধন, একটু আগে সমস্যার মধ্যে বলছে যে দালাল শ্রেণীর রূপ রয়েছে, ওইটাকে আমরা কি করব, যদি এটা দালালদেরকে যদি নির্ধারণ চিহ্নিত করতে পারি, তাদেরকে যদি আমরা বিতাড়িত করতে পারি, তখনই কিন্তু আমাদের কৃষি পণ্য বিপণনের সমস্যাগুলি সমাধান হবে। তারপরে দেখো কৃষি ঋণের ব্যবস্থা করতে হবে, সর্বনিম্ন মূল্য একটা নির্ধারণ করতে হবে, ক্রয় করতে হবে। সর্বনিম্ন মূল্য ধার্যকরণটা বুঝো, সরকার কি করলো, একটা সর্বনিম্ন একটা জিনিসের মূল্য নির্ধারণ করে দিল, কৃষকদের দিক চিন্তা করে, কৃষকদের সাথে আলোচনা করে যে একটা ফসল উৎপাদন হইতে কি পরিমাণ তার খরচ হয়, এটা দেখে কৃষক একটা ন্যূনতম মিনিমাম একটা মূল্য নির্ধারণ করে দিল। তাহলে কিন্তু কৃষকরা এই দামের নিচে কিন্তু বিক্রি করবে না, এই দামের চেয়ে কমে তারা বিক্রি করবে না। যদি ওই দামের চেয়ে কমে যদি তারা বিক্রি না করে তখন কি হবে, তাদের কিন্তু আর লস হবে না, তাই না? এই কাজটা আছে। তারপর আছে ক্রয়। দেখো সরকার আবার এমনও আছে যে একটা ন্যায্য মূল্যে ক্রয় করার, তোমরা মনে দেখছো এই যে ধানের সময়, তারপরে বিভিন্ন ফসলাদির সময় সরকার কিন্তু একটা ন্যায্য মূল্যে সরকার একটা কমিটি করে দেয়, বা এলাকাতে চেয়ারম্যান বা ওইরকম লোভ দিয়ে দেয় যে তোমরা এই দামে, জনগণ যদি না কিনে সরকার কি করে কিনে নেয়, কিনে সরকার কিন্তু এটাকে গুদামজাতকরণ, যখন ওই শস্যের যখন অভাব থাকে তখন এগুলি সে বিক্রি করে বা বাজারে ছাড়ে। এই গেল তোমার কৃষি পণ্যের কি, কৃষি পণ্যের
সমস্যা সমাধানের উপায়।
সমস্যা, কৃষি পণ্য বিপণনের সমস্যা দেখছি, আর কৃষি পণ্য বিপণনের কি কিভাবে সমাধান কল্পে রাষ্ট্রের ভূমিকা, আমরা এই দুইটা বিষয় দেখলাম।
সমস্যা রাষ্ট্রের ভূমিকা কি?
এবং দুইটা বিষয় কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কৃষি পণ্য বিপণন বলতে কি বুঝো, কৃষি পণ্য বিপণনের সমস্যাগুলি কি, কৃষি পণ্য বিপণন কিভাবে সমস্যাগুলি সমাধান করা যাবে, রাষ্ট্র কিভাবে ভূমিকা রাখে, গুরুত্বপূর্ণ। এখন আমরা যে বিষয়টা এখানে দেখব, কৃষি পণ্যের বিপণনের নীতি আছে, এটা আমরা পরবর্তীতে দেখব। আমরা মূল্যায়ন, আমাদের বেসিক্যালি ক্লাসটা কিন্তু এখানে শেষের দিকে, এখন একটু মূল্যায়ন করি। মূল্যায়নও দেখো তো দেখি, বা তোমাদেরকে যে ক্লাসটা করলাম এই যে 20 মিনিট বা 15 মিনিট, তোমরা কতটুকু অনুধাবন করতে পারছো বলো তো দেখি। কৃষি পণ্য বিপণন কি একজন বলো তো দেখি, কৃষি পণ্য বিপণনটা একজন দাঁড়ায় বলো, বলো তুমি যতটুকু বুঝতে পারছো বলো, বলো, বললেই হবে। কৃষি পণ্য বিপণনটা কি?
স্যার, উৎপাদকের কাছ থেকে মানে ভোক্তার কাছে যাওয়ার প্রক্রিয়াকে কৃষি পণ্যের বিপণন বলা হয়।
হ্যাঁ, মানে ভেরি গুড। তার কথা হচ্ছে যে উৎপাদনকারীর কাছ থেকে একেবারে ভোক্তা পর্যন্ত পৌঁছানোর যে পুরো প্রক্রিয়াটা বা কৌশলটা, এটাকে আমরা বলবো কৃষি পণ্য।
কৃষি পণ্যের বিপণন।
গুড, এই তো পারছো তোমরা। 2 নাম্বার, কৃষি পণ্য বিপণনের দুইটা সমস্যা বলো। এবার পিছনে বলবা, টিনা বলো বা জেরিন, হ্যাঁ বলো।
শিক্ষার অভাব।
এক নাম্বার হচ্ছে শিক্ষার অভাব, আরেকটা বলো নীতির অভাব।
সরকারের নীতির অভাব।
যদিও দুইটা বলছি, কণা চৌধুরী বলো আরেকটা। কৃষি পণ্য বিপণনের কি সমস্যা দুইটা, সে বলছে যে শিক্ষার অভাব, আরেকটা কি
সরকারের নীতির অভাব।
সরকারের নীতি বা আইন। তুমি বলো একটা, শেয়ার করো না, বলো। হ্যাঁ, গুদামজাতকরণ, সে বলতেছে যে স্যার গুদামজাতকরণের একটা সমস্যা আছে। তুমি বলো একটা।
স্যার পরিবহন।
দারিদ্রতা সুন্দর, তুমি বলো একটা। নিশাত বলো।
শ্রেণী বিভাজনের সমস্যা।
সুন্দর, শ্রেণী বিভাজন বা শ্রেণীকরণ, এটা একটা বড় সমস্যা। এই গেল আমরা যে ক্লাসটা করলাম, মোটামুটি আমি বলবো যে আমাদের ক্লাসটা ফলপ্রসূ। হ্যাঁ, আসো দেখি তোমাদের বাড়ির কাজ, তোমাদের বাড়ির কাজ সবাই লিখে নিবা এবং আগামীকাল এটা বাড়ি থেকে লিখে এনে আমার কাছে জমা দিবা। বাড়ির কাজ সবাই লিখে নিবা। দেখো, বাড়ির কাজ হচ্ছে কৃষি পণ্যের বিপণন বলতে কি বুঝো। অলরেডি আমরা কিন্তু কয়েকবার আলোচনা করছি কৃষি পণ্যের বিপণন বলতে আমরা কি বুঝি। তারপরে আছে কৃষি পণ্যের বিপণনের সমস্যা এবং এর সমাধান। তার মানে যে আলোচনাটা করছি ওই আলোচনাটাই কিন্তু তোমাদের বাড়ির কাজ থাকলো। কৃষি পণ্য বিপণন বলতে আমরা কি বুঝি, কৃষি পণ্য বিপণনের সমস্যা এবং এর সমাধান। সর্বশেষ তোমাদেরকে কি করা লাগে, আমরা একটা ধন্যবাদ দেওয়া লাগে, তোমরা যে এত সময়, হ্যাঁ, আমার সাথে সময় দিছো। আমার সাথে সময় দেওয়া না, তোমাদের প্রয়োজন, আমি শিক্ষক, আমি সাবজেক্টটা পড়াই, যার ফলে তোমাদেরকে এই মানে যতটুকু এরকম স্লাইড করে স্মার্ট টিভিতে দেখানো হয়েছে। আমরা এখন থেকে সব সময় ওই ক্লাসগুলি এভাবেই করব। তাহলে সবাইকে ধন্যবাদ।